কোসেক থিটা সমান এক্স এবং সেক থিটা সমান ওয়াই হলে এক্স ও ওয়াই এর মধ্যে সম্পর্ক কি? কোসেক থিটা সমান এক্স। এবার দুই দিকে কি করব? বিপরীত প্রক্রিয়া প্রয়োগ করব, অর্থাৎ উল্টে দেব। ওয়ান বাই কোসেক থিটা সমান হবে ওয়ান বাই এক্স। এবার ওয়ান বাই কোসেক থিটা মানে হয় সাইন থিটা, যেহেতু সাইন থিটা এবং কোসেক থিটা পরস্পরের অনন্য, তাহলে এখান থেকে পেলাম আমরা সাইন থিটা। আর সেক থিটা যেটা আছে এইটাকেও আমরা বিপরীত প্রক্রিয়া প্রয়োগ করব, অর্থাৎ ওয়ান বাই সেক থিটা সমান ওয়ান বাই ওয়াই। এবার ওয়ান বাই সেক থিটা মানে হয় কস থিটা, যেহেতু সেক থিটা এবং কস থিটা পরস্পরের অনন্য। ত্রিকোণমিতিতে সাইন থিটা এবং কস থিটার একটা পরিচিত সম্পর্ক সূত্র আছে, সেটা cos square theta sine square theta plus cos square theta সমান ওয়ান হয়। এবার এখানে মানটা বসিয়ে দেবো, তাহলে অ্যান্সার।